হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই তো আরবিকে নিতে আসছি। আরবি কোথায়? আরবি সামনে নামবে, আমাদের রাইখে যাইতেছে। আমি দাঁড়ায় আছি আমার মেয়ের জন্য, আর আমার মেয়ে গেল বাড়ির সামনে যায় নামতেছে বাসে থেকে। ওই যে দেখেন আরবি, বাচ্চারা স্কুল থেকে আসলো আর আরবি ওইখানে যা নামলো, আমার কাছে না নাই মেয়ে ওইখানে নামলো, আমাকে দেখে নাই। আরবি স্কুল থেকে চলে আসছে। তো গাইস দেখাইলাম আরবি স্কুল থেকে এসে পড়ছে, বাস দিয়ে চলে আসছে। তো আমার রাইখে চলে গেছে। ওই তো এটা নানু বাড়ি, নানু বাড়িতে থাকি আমরা এখন, বেড়াইতে আসছে। আরবি, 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 এ দেখেন আমার মেয়ে দাঁড়ায় আছে। তোমার জন্য আমি ওয়েট করতেছি, তুমি আইসা পড়ছো। তুমি এইখানে আইসা নামলা, আমি ওই পাশে দাঁড়ায় আছিলাম। আরবি দেখেন আগে আগে বোনকে কুলে নেয়। আয়শা কার কুলে গেছো বাবা? আয়শা দেখি দেখি দেখি, আয়শাকে একটু দেখি, রিয়াকশনটা দেখি। এই দেখেন দুই বোনে, দুই বোনের ভালোবাসা। আশা আরে কিউটের ডিব্বা। তো তোমার জন্য দাঁড়ায় রয়েছিলাম, তুমি দেখো নাই?
না।
আমি ওখানে দাঁড়ায় রয়েছি কখন থেকে, 5 মিনিটের বেশি দাঁড়ায় রয়েছি।
আমার পোকা।
তো দেখলেন গাইস, আমার বাবা চলে আসছে স্কুল থেকে, আপনাদের দেখাইলাম আমার দুইটা বাবা।
আমার পড়ে গেলি।
দাও দাও খুলে দাও, আমার খুলে দাও,
না পড়ে গেছি।
ব্যাগ খুলো, দাও ব্যাগ দাও।
তোমার কইছি।
একটা হাই বলে দাও সবাইকে।
Hi guys.
আচ্ছা, তো টিফিন নিয়ে যাও নাই, কিছু নিয়ে যাও নাই। আয়সা আসা। তো গাইস, এই যে দেখুন আমার মেয়ে চলে আসছে স্কুল থেকে। আমার আরবি ব্যাপারটা আজকে নতুন জুতা পরে গেছে। যে আয়সা। ওই যে জুতা দিয়ে বাড়ি দিতেছে কিসের জন্য। তো গাইস আল্লাহ হাফেজ, দেখাইলাম আমার বাবাটা চলে আসছে স্কুল থেকে। আর আমার বাবাটা আসতে না।